আজ আলু দিয়ে কুমড়োর শাক রান্না করা হবে। রান্নার জন্য অলরেডি প্রসেস করা হয়েছে, হলুদ দেওয়া হয়েছে এবং স্বাদ মতো লবণও দেওয়া হয়েছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছি ভালোই একটা গ্রান আছে, আপনারা নিশ্চয়ই পাচ্ছেন গ্রানটা অনেক জটিল। এখন হচ্ছে তেল দিয়ে দেওয়া হয়েছে কড়াইয়ের মধ্যে। এখন হচ্ছে যেসব কুটে রাখা হচ্ছে আপনার পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দেওয়া হয়েছে। এটা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমরা হচ্ছে হলুদ দিয়ে দিব। তারপর আমরা শাকগুলোকে দিয়ে দিব, যেগুলো প্রসেসিং হওয়া শাকগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমরা চলে আসবো আমাদের রান্নার রেসিপি নিয়ে। আমাদের এই ফাঁকে এটা হয়ে যাক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালার এসেছে আমাদের শাকে। তো সেক্ষেত্রে দেখতে গেলে অনেক অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আমরা এখন বাটিতে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখেন খুব সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলে এভাবে টেস্ট করতে পারেন, অনেক অনেক সুস্বাদু খাবার হবে।